এই কি ব্যাপার, সারাদিন এই তোমরা ফিল্টারের কাছে কি করো? নতুন ফিল্টার কেনার পর থেকে মানে এক মুহূর্ত শান্তি নেই, সারাদিন রান্না করে, সারাদিন রান্না করে। কি করো তুমি?
পানি খাচ্ছি, ওয়াটার খাচ্ছি, ওয়াটার।
আম্মু আম্মু তুমি কি করো এখানে? তুমি কি করো?
পানি দিছি।
বলে ওয়াটার খাচ্ছি।
কি
আমি বলতে খাচ্ছি।
শোনা তুমি বাবা, তুমি সব পানি খায় ফেলাও।
হ্যাঁ, নাও খাও।
আমার দুষ্ট পাখিটা এই যে এই ফিল্টার লাগানোর পর থেকে ও শুধু পানি খাবে, শুধু পানি খাবে।
হ্যাঁ,
এটা আসলে হাউসে খায়। আর তুমি তুমি তো আর বাচ্চা পোলাপান না, তুমি এরকম খাও কি জন্য?
এতদিন তো আমাদের আমাদের জীবনে তো ছিল না, এখন যেহেতু পাচ্ছি তো বয়সের সাথে কোনো তো ফ্যাক্ট না, কারণ হচ্ছে এখন যেহেতু পাচ্ছি, এখনো আমি আমার মেয়ের সাথে আমি খেলবো, তাই মামা?
তাই আম্মু?
আমার মেয়ে তো আমি, মানে ও ছোট বড় ছোট থেকে আমি তো ছোটবেলা থেকে এরকম কোনো কিছু পাই নাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ও কিভাবে পানি নিচ্ছে, কিভাবে পানি নিচ্ছে, কিভাবে খাচ্ছে। ও ভাত খাইতে পারবো না, এই ভাত খাইতে পারবো না, ভাত খাইতে পারবো না।
আমাকে দিবা না? আমাকে দাও, মামাকে খেলে দাও।
ওরে ওরে পানি খাওয়া বন্ধ করো, পানি খাওয়া বন্ধ করো।
আমার পানি খায় না বেশি। হ্যাঁ, ও সারাদিন এভাবে বসে বসে পানি খাচ্ছে রান্নাঘরে।
দা বাবা,
কিরে রাইসা কোথায়? রাইসা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় এসে রান্নাঘরে এসে পানি খাচ্ছে।
আম্মু বাবাক দাও, বাবাক দাও পানি, বাবাক দাও। শোনা তুমি বাবা।
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও, বাই বাই দাও সবাইকে, একটা ফ্রাই কিস দিয়ে দাও,
আম্মু একটা টাটা দিয়ে দাও সবাইকে।
একটা ফ্রাই কিস দিয়ে দাও সবাইকে। ও পানি খাওয়ানো ব্যস্ত, এই যেমন দিয়ে দিবে সবাইকে।
তো দেখতেই পাচ্ছেন, এই যে আম্মু টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
দাদা আবিসি।
আচ্ছা।
ফ্রাই কিস দাও একটা।